গোটা দেশের সাথে সাথে আজ মুর্শিদাবাদের ইসলামপুরে পালিত হলো বিশ্ব জল দিবস। গোটা পৃথিবীর এক তৃতীয়াংশ জল হওয়া সত্ত্বেও পানীয় জলের অভাব লেগেই রয়েছে। আর সেই দিকে লক্ষ্য রেখেই প্রতি বছর বিশ্ব জল দিবস পালিত হয়। আজ মুর্শিদাবাদের ইসলামপুর থানার এবিএস স্পোর্টস একাডেমি এবং বেবি ফুটবল ক্লাবের উদ্যোগে পালিত হলো, ছোট ছোট কচিকাঁচাদের নিয়ে পালিত হলো বিশ্ব জল দিবস। কিভাবে পানীয় জলের অপচয় কমে যায়, কিভাবে পানীয় জলের সংকট মেটানো যায়, সে বিষয়ে আলোচনা করা হয়। আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে জলের সংকট থেকে মুক্তি দিতেই এই প্রয়াস।
বিশ্ব জল দিবস আজকের তারিখটি বিশেষ এই কারণে আজকে বিশেষ প্রয়োজন আমাদের সকলকে সচেতন করার কারণটা হচ্ছে, আমরা জানি যে আমাদের যে বিশ্ব যে জল, সেই জল পরিমাণটা কমে যাচ্ছে, ভূগর্ভস্থ জলের পরিমাণটা কমে যাচ্ছে দিন দিন। তার জন্য আমাদের অনেকগুলো যে অপরিণামদর্শিতা, অর্থাৎ বিভিন্ন ধরনের আমরা যে কাজগুলো করে চলেছি, তার ফলেই কিন্তু এই ধরনের ভূগর্ভস্থ জলের পরিমাণটা কমছে। আমাদের কোনো প্রাণী বা উদ্ভিদ জল ছাড়া বাঁচতে পারে না, এই জন্য জলকেই আমরা জীবন বলি। আমাদের দৈনন্দিন প্রায় প্রত্যেকের 13 গ্যালন জল দরকার হয় বিভিন্ন কাজের জন্য। কিন্তু এই জলটা আমরা যেটা পাই, শহরাঞ্চলে এই জলের যে ব্যবহার সেটা অনেক বেশি গ্রামাঞ্চলের তুলনায়। গ্রামাঞ্চলে অবশ্য যেগুলো জমি আছে সেই জমিতে সেচের জন্য পাতাল থেকে বা ভূগর্ভস্থ জলের ব্যবহার করা হচ্ছে। এবছর 2022-এর যে থিম, বিশ্ব জলদিবসের যে থিম, সেটা হচ্ছে ভূগর্ভস্থ জল, অদৃশ্য জল এবং তাকে দৃশ্যমান করা। এটাই হচ্ছে এবছরের বিষয়। এই বিষয়টাকে মাথায় রেখে আমাদের চিন্তা করতে হবে যে আমরা ভূগর্ভস্থ জল কিভাবে কম কমিয়ে মানে ব্যবহারটা করব। কারণ আমরা জানি যে আগামী 2050 সালের মধ্যে পৃথিবীতে এমন একটা পরিস্থিতি তৈরি হবে যেখানে অধিকাংশ মানুষ জলের অভাবে কিন্তু তারা বিভিন্ন সমস্যায় পড়বে। এবং আমরা জানি যে তৃতীয় বিশ্বযুদ্ধ যদি ঘটে তাহলে কিন্তু এই জলের দুষ্প্রাপ্যতার জন্যই কিন্তু এই ঘটনাগুলো ঘটবে। সুতরাং আমরা এখন থেকে যদি সচেতন না হই, আমরা যারা ছাত্রছাত্রী আছি বা যারা আমাদের পরিবেশে যে সমস্ত জনসাধারণ বাস করে তাদেরকে সচেতন করে তোলাই হচ্ছে আজকের আমাদের প্রধান উদ্দেশ্য। এছাড়া এখানে পাশ দিয়ে একটা নদী চলে গেছে, ভৈরব নদী। এই নদীর আগে প্রবহমান ছিল, কিন্তু বর্তমানে বিভিন্ন কারণে এই প্রবহমানতা জলের যেটা সেটা কমে গেছে। বিভিন্ন জায়গায় যে জল, সেই জলটা বালি তোলা হচ্ছে না, ড্রেজিং করা হচ্ছে না এবং মাঝে মধ্যে অবরুদ্ধ করা হচ্ছে। আমাদের নগরায়ন তৈরির ফলে বা বিভিন্ন জায়গায় আমরা খাল, পুকুর, ডোবা এগুলোকে বন্ধ করে দিচ্ছি। তার ফলে কি হচ্ছে, বৃষ্টির জল ধরে রাখার আর জায়গা থাকছে না। আমরা জানি যে ভূগর্ভস্থ জল যেটা, সেটা সঞ্চিত হয় একমাত্র যে বৃষ্টির জল যেটা মাটিতে পড়ে, ভূপৃষ্ঠে পড়ে, সেখান থেকে শোষিত হয়ে সেটা ভূগর্ভে যায়। কিন্তু এই ভূগর্ভের জল আমরা অধিক পরিমাণে ব্যবহার করছি, আর তার ফলে কি হচ্ছে, এই ভূগর্ভস্থ জল দিন দিন কমে আসছে। সেই জন্য আমরা আমাদের এই সমস্ত কাজগুলোকে নিয়ন্ত্রণ করতে হবে।
এডু স্পোর্টস একাডেমি এবং ইসলামপুর বেবি ফুটবল লীগ যে এনজিও আছে তার উদ্যোগে বিশ্ব জল দিবস পালন করলাম ছোট ছোট ছাত্রছাত্রীদের সঙ্গে নিয়ে। বিশ্ব জল দিবসের প্রধান তাৎপর্য হচ্ছে যে পৃথিবী এখন সবচেয়ে বড় সংকটের মুখে। সেই সংকটগুলো হচ্ছে জলের অভাব, বিশেষত পানীয় জলের অভাব। সমুদ্রের আমাদের পৃথিবীর এক তৃতীয়াংশ জল, কিন্তু পানীয় জল নেই। ভূগর্ভস্থ জল, যেটাকে অ্যাকোয়াসফেয়ার বলা হয়, সঞ্চিত ভাণ্ডার অ্যাকোয়াসফেয়ার, সেই অ্যাকোয়াসফেয়ারে জল প্রচণ্ড পরিমাণে কমে গেছে, মাত্র 35% জল এখন অবশিষ্ট। যত্রতত্র যেরকমভাবে হোক সাবমার্সিবল পাম্প এবং বিভিন্ন ধরনের অবৈজ্ঞানিক পদ্ধতিতে জলের ব্যবহার, এই জলের সীমা কমে যাচ্ছে বলে পৃথিবী আজকে সবচেয়ে বড় বিপদের মুখে। এই উদ্দেশ্যে ছোট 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 ছেলে মেয়েদেরকে সচেতন করার জন্য আমরা জলদিবস পালন করছি। নদীতে, ভৈরব নদীতে এই সময় প্রচুর জল থাকতো, সে জলপ্রবাহ নষ্ট হয়ে গেছে। ভৈরব এখন মৃত নদীর তালিকায়। এ নিয়ে আমরা আলাদাভাবে আন্দোলন করছি। কিছুদিনের মধ্যে নদী কমিশন আমাদের এখানে আসবেন, তারা ভৈরব পরিক্রমা করবেন। শুধুমাত্র আমরা এটাই যে ভবিষ্যৎ প্রজন্ম যেন জলের অভাবে, পানীয় জলের অভাবে যেন মরে না যায়, সভ্যতা নষ্ট না হয়ে যায়, এই জন্যই আমরা আজকে এই বাচ্চাদেরকে সচেতন করছি জল নিয়ে। আমরা ছেলেবেলায় নদীতে সাঁতার কেটেছি, কিন্তু এখন অভিভাবকরা অত্যন্ত সচেতন, ছেলে মেয়েদের পুকুরে নদীতে স্নান করতে যেতে দেন না, যার ফলে জলের সঙ্গে তাদের যে শারীরিক সম্পর্ক, আত্মার সম্পর্ক, সেটা গড়ে উঠছে না। এরা ভাবে জল অফুরন্ত, কিন্তু জলের ভাণ্ডার সীমিত হয়ে আসছে। এই বার্তা দেওয়ার জন্যই যে মাত্র 35% জল মাটির নিচে মজুদ আছে, যেটা আমরা পানীয় জল হিসেবে নিই, অত্যন্ত সংক্ষিপ্ত পরিমাণ, এটাকে যাতে করা যায়। আবার এর কারণটা হচ্ছে যে যত্রতত্র পুকুরকে বুঝিয়ে ফেলা হচ্ছে, মাল্টি স্টোরেজ বিল্ডিং করা হচ্ছে, এবং ভয়ঙ্কর দিক যেটা, গ্রামের সর্বত্র রাস্তা ঢালাই, মাটিতে জল যেতে শোষণের যে ব্যবস্থা, রাস্তার জলটা শোষণ হতো, সেই শোষণটা বন্ধ হয়ে গেছে, যার ফলে অ্যাকোয়াসফিয়ার ক্রমশ ফাঁকা হয়ে যাচ্ছে। যতই বৃষ্টি হোক, মাটিতে জল অ্যাকোয়াসফিয়ারে পৌঁছতে 1 থেকে 2 বছর লাগে স্টোর তৈরি হতে একটা জল, সেই জল তৈরি হচ্ছে না।
Bureau report, NBTV.